সোনা বন্ডের
যারা অনলাইনে আছেন তাড়াতাড়ি, যারা যারা অনলাইনে আছেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন, আসুন গল্প করি সবাই মিলে। বন্ধুরা যারা যারা অনলাইনে আছো সবাই অ্যাক্টিভ হয়ে যাও।
স্ট্যান্ড লাগে, স্ট্যান্ড লাগে, স্ট্যান্ড লাগাইলে তো আমরা লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাতাঙ্গে তোমার লাঙ্গে রে। হ্যাঁ গাইস, কেমন আছেন সবাই?
প্লিজ ভাই, আমি চাই তুমি গরিব।
সাব্বির বস লাইভে আসো নাকি? জি ভাইয়া আমি লাইভে আছি, আপনি কি আছেন? কমেন্ট করেন কোথা থেকে বলতেছেন। সবাই বন্ধু হন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ
যারা যারা অনলাইনে আছেন সবাই লাইভে চলে আসুন, আসুন সবাই মিলে গল্প করি। আর কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করবেন। রাত দশটায় লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম। আমাকে চিনো না সাব্বির ভাই? আসলে ভাই আমি তো লাইভ কমেন্ট দেখতেছি, আপনাকে ফুল দেখা যায় না কমেন্টে, তাই আমি এত চিনতে পারতেছি না। হ্যাঁ সাব্বির ভাই কেমন আছেন ভাই জানাবেন।
কই আছেন আপনি?
চাপড়ি
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন উড়াধুরা। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন উড়াধুরা।
তোমরা কমেন্ট করবেন আমাদের সাথে বিরিয়ানি খাওয়া হয়েছে আমাদের।
অবশ্যই বন্ধু বন্ধু বানাবো সবার সাথে আমি। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে বলতেছেন। রাত দশটায় লাইভে আসার জন্য আমার থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রতিদিন
সবাই লাইক করুন, সবাই গ্লাসের উপর ট্যাপ ট্যাপ করুন, লাইক হবে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলতেছেন, সবাই কেমন আছেন কমেন্ট করুন।
আশা কইরা তোমার
বন্ধুরা সবাই উড়াধুরা কমেন্ট করো, সবাই উড়াধুরা কমেন্ট করো।
ওরা লেখো
বন্ধুরা সবাই কে কোথা থেকে বলতেছো অবশ্যই কমেন্ট করো। সবাই কেমন আছো? সবাই লাইক করে যাও, লাইক করে যাও। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করুন কে কোথা থেকে বলতেছেন এবং সবাই কেমন আছেন।
মমতা
আমি দেখতেছি চারজন মানুষ আছে। ভাই আপনারা কোথা থেকে বলতেছেন ভাই কিনা বোন আমি তা জানি না। যদি লাইভে থাকেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে বলতেছেন আর সবাই কেমন আছেন। সবাই লাইক করে যান প্লিজ। লাইক করতে কষ্ট হবে না, গ্লাসের উপর ট্যাপ ট্যাপ করলে লাইক পড়ে যাবে। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে বলতেছেন। আমার গলার আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন?
কি ওই মিয়া না শশা ভাত সাবান আনছি, ওই ওই শশা ভাত সাবান আনছি নি
বন্ধুরা যারা লাইভে আসো সবাই কমেন্ট করো উড়াধুরা কে কোথা থেকে বলতেছো, অবশ্যই আমি শেয়ার করব।
মনে গেছে।
আমার লাইভে আসার জন্য রাত দশটা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্বাগতম।
আমিও আছি।
ওই যে শশা ভাত ভিডিও দেখতে তো এই ভিডিও দেখতে হয়ে
আপনি আপনার এমবি খরচ করে আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
এখন তো কাছে আসেনি লাগবে তো
সবাই কমেন্ট করুন উড়াধুরা।
এখন আমি দেয়নি আজকে বলতে আজকের এই পর্যন্ত কোনো ভাইরাল এই আমি দেয়নি।
সবাই বন্ধু করুন, একে অপরকে বন্ধু করুন।
আমি বাইরে দাও।
সবাই উড়াধুরা কমেন্ট করুন। যারা যারা লাইভে যুক্ত আছেন, যারা যারা অনলাইনে আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন, কমেন্ট করুন। যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে বলতেছেন আর সবাই কেমন আছেন। আমার লাইভে আসার জন্য আপনাকে রাত দশটায় স্বাগতম। সবাই লাইক করে যান একটা একটা।
অডিও না
বন্ধুরা কে কোথা থেকে বলতেছো অবশ্যই লাইক করবা, কমেন্ট করে যাও, আমি অবশ্যই বলতেছি।
অডিও তো।
কারো কিছু জানার থাকলে অবশ্যই বলতে পারো। আমি দেখতেছি এখন একজন মানুষ আছে, কিন্তু সেই মানুষটাকে আমি জানি না। ভাই অবশ্যই কমেন্ট করবেন, ভাই কিংবা বোন। হ্যালো বন্ধুরা, সবাই লাইক করে যাও অবশ্যই। আহ আহ বন্ধুরা সবাই লাইক করে যাও, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, অবশ্যই ট্যাপ ট্যাপ করে যাও, লাইক কমেন্ট করে যাও। সবাইকে রাত দশটায় লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার বন্ধু নাজিম বলতেছে, নাজিম জে আর কালকে থেকে এই আইডি বেদর করতে পারবে রে। ওই আশেপাশে আমার সাথে কমেন্ট করতে আছে, তোর আইডি হ্যাক করে দেব নাকি? আচ্ছা কি শুরু লাগাই দিতে বাইরে, তুই এত বড় হ্যাকার হয়ে গেছো, তুই আইডি হ্যাক করে দিবি।
এই রাত খেলে উঠেন ভাই।
যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো।
ভাই কাল আমার তো হানি খানের কথা বলে হুন সাথে চলে যাবে তো পানি খাইলে।
যারা যারা লাইভে আছেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে বলতেছেন সবাই লাইক করে যান। বন্ধুরা সবাই লাইক কমেন্ট করে যাও, উড়া দুরা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো কে কোথা থেকে বলতেছো আর সবাই কেমন আছো। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
একবারে হাতলাদি কুটি কুটি করে আমাদের গুটিয়ে গুটিয়ে মা গো, গুন্ডা আমার মা গুন্ডা গুন্ডা জানি না আমি মা।
বিখ্যাত গান, ভাইরাল গান।
ওই কিরে ওডু ওডু
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলতেছেন।
ওই
বন্ধুরা সবাই কমেন্ট করুন, অবশ্যই লাইক করে যাবেন।
আরে উঠে তারা আবার খাইলে না।
বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য। দিব এলাচি দিব
ভাই তোর আল্লাহ দোয়াই আন্নে গান আল্লাহ দিলেন গানের অবশ্যই নেই।
এক কাপ চা বানাই স্বামীর জন্য, বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই।
আয় হিসের গান ধরে তোর ল্যাংটা করে দেয় মন কি মাত।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলতেছেন। বন্ধুরা সবাই লাইক করে যান, সবাই কমেন্ট করুন উড়াধুরা। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে বলতেছেন,
ডিজে ডালিম।
অবশ্যই অবশ্যই লাইক করবেন। রাত দশটায় আপনাকে লাইভে আসার জন্য স্বাগতম।
কাম করে
বন্ধুরা সবাই লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো সবাই কে কোথা থেকে বলতেছো অবশ্যই কমেন্ট করবা।
কি কাম করেছে, কাম করেছে কি
রাত দশটায় লাইভে আসার জন্য সবাইকে স্বাগতম।
জ্ঞান করে
না সবাই বাকি দেখছি আমালে আমি হসপিটাল চালাই দিব লাইভ করলে
হ্যাঁ সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
চ্যানেল কার আমরা তোর তুই চ্যানেল নিয়ে যাবি গেলেই তো না
আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আচ্ছা আচ্ছা
তুই সামনে বাড়ি দে স্যার আগে সামনে বাড়ি
পোস্ট করতেছে এখন
হ্যাঁ হ্যালো বন্ধুরা, লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোথা থেকে বলতেছো।
কবে ওই কবে আমরা রাতে রেস তারপর একটা গান ধরবো
সবাই লাইক করে যাও। হুম
ঠান্ডা ভাত নিতে হয়নি
সবাই কমেন্ট করুন কে কোথা থেকে বলতেছেন, অবশ্যই লাইক করে যাবেন।
যা করে ঢুকে গেছে।
আমার আইডি থেকে ঘুরে আসবেন, বন্ধু করেন, সবাই বন্ধু করেন, আমিও বন্ধু করব, একে অপরকে বন্ধু বানাবো।
হুম
সবাই লাইভটা দেখছেন, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ধন্যবাদ। কমেন্ট করুন কে কোথা থেকে বলতেছেন, লাইক করুন। আমি আর মাত্র দুই মিনিট লাইভে থাকবো, তারপরে চলে যাব। যারা যারা বন্ধু করতে চান অবশ্যই কমেন্ট করুন। যাদের যাদের বন্ধু লাগবে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই পাশে আছি,
মোর লেবু যদি কঠিন টক ভাই বেশি শিখবেন না
আপনারাও পাশে থাকবেন।
কি
লেবু।
আমি দেখতেছি একজন লোক আছে লাইভে, আসছে কয়জন, চলে যাচ্ছে, আসে চলে যায়।
হুম
কেউ কি পছন্দ করে না, কেউ কি পছন্দ হয় না।
হুম বাগুন্দি বিষয়ে কেন কিছু মনে করেন না, আজকে মনে করবেন গেম আছে